স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার ক্লাস দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি প্রাকৃতিক ভূগোলের unit 4 hydrosphere অর্থাৎ বারিমণ্ডল থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ চল্লিশটি এমসিকিউ প্রশ্ন উত্তর সহ আলোচনা করব আমরা এই ভিডিওতে। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু যে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল geography অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের পরীক্ষায় পনেরো নম্বর প্রশ্ন আসবে, অর্থাৎ পনেরোটা এমসিকিউ থাকবে। ফান্ডামেন্টালস অফ হিউম্যান geography অর্থাৎ মানবীয় ভূগোল থেকে সেখানে বারোটি এমসিকিউ থাকবে, অর্থাৎ টোটাল বারো নম্বর প্রশ্ন আসবে। এবং ভারতীয় ভূগোল অর্থাৎ geography অফ ইন্ডিয়া এখান থেকে আসবে আটটি এমসিকিউ, অর্থাৎ টোটাল পঁয়ত্রিশ নম্বরে তোমাদের পরীক্ষা হবে। প্রাকৃতিক ভূগোল পনেরো নম্বর, মানবীয় ভূগোল বারো নম্বর এবং ভারতীয় ভূগোল থেকে আট নম্বর এমসিকিউ আসবে, দিয়ে টোটাল পঁয়ত্রিশ নম্বর পরীক্ষা হবে। আমি ফাইনাল সাজেশান এই ভিডিওতেই আমি দিয়ে দিয়েছি, তোমরা এই ভিডিও চ্যানেলে গিয়েই তোমরা ভূসংস্থান এবং জীবমণ্ডল অর্থাৎ ইউনিট ওয়ান এবং ইউনিট ফাইভের প্রাকৃতিক ভূগোলের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ওখানে সাজেশান সমেত আলোচনা করে দিয়েছি, ভিডিওগুলো দেখে নেবে। আজকে আমরা আলোচনা করব বারিমণ্ডল। দেখে নাও প্রথম প্রশ্ন, আগে আমরা জেনে নেব বারিমণ্ডল কাকে বলে। দেখো, পৃথিবী পৃষ্ঠের সাগর, মহাসাগর, নদ নদী, হ্রদ, খাল, বিল, জলাশয় প্রভৃতিতে তরল বা কঠিন অবস্থায়, কারণ জল জমে অনেক সময় বরফে পরিণত হয়, কঠিন অবস্থায় জলরাশি সম্মিলিতভাবে যে পরিমণ্ডল গঠন করে তাকে আমরা কি বলবো? বারিমণ্ডল। কি বলা হলো তাহলে বারিমণ্ডল কাকে বলা? আমরা প্রত্যেকটা পৃথিবী মণ্ডলে বিভক্ত আছে জানো, সেটা হচ্ছে বায়ুমণ্ডল, শিলামণ্ডল, বারিমণ্ডল এবং জীবমণ্ডল। আজকে আমরা আলোচনা করছি বারিমণ্ডল। পৃথিবী পৃষ্ঠের সাগর, মহাসাগর, নদ নদী, হ্রদ, খাল, বিল, জলাশয় প্রভৃতিকে তরল বা কঠিন অবস্থায় জলরাশি সম্মিলিতভাবে যে পরিমণ্ডল গঠন করছে তাকে আমরা কি বলবো? বারিমণ্ডল। হয়েছে। দু নম্বর আমরা চলে যাই, ভূপৃষ্ঠ বা পৃথিবীর মোট ক্ষেত্রমান কত? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকেই জানো। মোট পৃথিবীর বা ভূপৃষ্ঠের ক্ষেত্রমানটা হচ্ছে একান্ন কোটি, প্রায় একান্ন কোটি ছেষট্টি হাজার বর্গকিমি। বর্তমানে এটা একটু বেড়েছে, এটা হবে একান্ন কোটি প্রায় এক লক্ষ বর্গকিমি, মনে থাকে জানো এটা। হ্যাঁ, তাহলে ভূপৃষ্ঠ বা পৃথিবীর মোট ক্ষেত্রমান কত? প্রায় একান্ন কোটি ছেষট্টি হাজার বর্গ কিমি। চলে যাবো তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর কত শতাংশ জল? এই একান্ন কোটি ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার মধ্যে কত শতাংশ জল বিস্তার করে আছে সেটা প্রত্যেকেই জানো, একাত্তর দশমিক চার শতাংশ, একাত্তর দশমিক চার শতাংশ, অর্থাৎ ছত্রিশ দশমিক এক সাত কোটি বর্গ কিলোমিটার জলভাগ। চার নম্বর প্রশ্ন, তাহলে পৃথিবীর কত শতাংশ স্থলভাগ? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে একাত্তর দশমিক চার শতাংশ যদি তোমার জলভাগ হয় তাহলে স্থলভাগটা হবে আঠাশ দশমিক ছয় শতাংশ হচ্ছে স্থলভাগ। অর্থাৎ ওই একান্ন কোটি ছেষট্টি হাজার বর্গ কিলোমিটারের মধ্যে চোদ্দ দশমিক আট তিন কোটি বর্গ কিলোমিটার স্থলভাগ দখল করে আছে। একটু তোমাদেরকে একটু ছবিটা দেখিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু ছবিটা দেখে নাও। এই একাত্তর দশমিক চার শতাংশ হচ্ছে দেখো জলভাগ মোট ক্ষেত্রমানে, অর্থাৎ ভূপৃষ্ঠে বা পৃথিবীর মোট ক্ষেত্রমান কত এর আগেই আলোচনা করলাম, একান্ন কোটি ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার। তন্মধ্যে জলভাগ দখল করে আছে কত? একাত্তর দশমিক চার শতাংশ, অর্থাৎ ছত্রিশ দশমিক সতেরো কোটি বর্গ কিলোমিটার হচ্ছে জলভাগ। কত? ছত্রিশ দশমিক এক সাত কোটি বর্গ কিমি হচ্ছে জলভাগ। আর কত শতাংশ হচ্ছে স্থলভাগ? না আঠাশ দশমিক ছয় শতাংশ হচ্ছে স্থলভাগ, অর্থাৎ চোদ্দ দশমিক আট তিন কোটি বর্গ কিলোমিটার হচ্ছে স্থলভাগ। এইটা হচ্ছে স্থলভাগ ও জলভাগের ক্ষেত্রগত অনুপাত। তাহলে মনে থাকে যেন জলভাগ কত হচ্ছে একাত্তর দশমিক চার শতাংশ আর স্থলভাগ হচ্ছে আঠাশ দশমিক ছয় শতাংশ, মনে থাকবে। চলে এলাম পাঁচ নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে স্থল ও জলভাগের ক্ষেত্রমানগত অনুপাত কত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে। স্থলভাগ হচ্ছে এক অনুপাত আর জলভাগ হচ্ছে দুই দশমিক চার তিন। আমরা কথাই বলি না তিন ভাগ জল এক ভাগ স্থল, তাহলে স্থলভাগের অনুপাত হচ্ছে এক আর জলভাগের অনুপাত হচ্ছে দুই দশমিক চার তিন হয়েছে। চলে যাবো আমরা ছ নম্বর প্রশ্ন, জলভাগের কত শতাংশ সাগর মহাসাগরের জল? এই পৃথিবীতে সাগর আছে, মহাসাগর আছে, মহাসাগরের নামগুলো পড়তে গিয়ে জানো যেখানে লবণের ভাগ বেশি, সেই সমস্তগুলোকে আমরা কি বলি? মহাসাগর। প্রশান্ত মহাসাগর আছে, আটলান্টিক মহাসাগর আছে, ভারত মহাসাগর আছে, সুমেরু মহাসাগর আছে, কুমেরু মহাসাগর আছে। তাহলে এদের কত শতাংশ জল আছে মহাসাগরে এবং কত শতাংশ জল আছে? সাতান্ন দশমিক দুই শতাংশ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে এলাম সাত নম্বর প্রশ্ন, কোন গোলার্ধকে জলগোলার্ধ বলা হয়? হ্যাঁ, কোন গোলার্ধকে? অবশ্যই পৃথিবীর দক্ষিণ গোলার্ধকে জলগোলার্ধ বলা হয়। কেন বলা হয় না দক্ষিণ গোলার্ধকে জলগোলার্ধ বলা কেন বলা হয়? সাতান্ন শতাংশ জলভাগের আধিক্যের জন্য। এই দক্ষিণ গোলার্ধতেই যত তোমরা দেখতে পাবে ম্যাপে, হুম, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর, কুমেরু মহাসাগর, এগুলো দক্ষিণ গোলার্ধেই অবস্থিত। পরের প্রশ্ন আট নম্বর, কোন গোলার্ধকে স্থল গোলার্ধ বলা হয়? উত্তর গোলার্ধকে স্থল গোলার্ধ বলা হয়। হুম, উত্তর গোলার্ধকে মনে রাখবে। তাহলে একটু ছবিটা এই জায়গাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। বন্ধুরা একটু ছবিটা দেখে নাও। হ্যাঁ, ছবিটা এই যে দক্ষিণ গোলার্ধ, নিচে কি লিখেছি জলভাগ, আর ওপরটা কি লিখেছি উত্তর গোলার্ধ স্থলভাগ। ছবিটা একটু ভালো করে দেখো। দেখো সব দক্ষিণ গোলার্ধে যত মহাসাগর আছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর, কুমেরু মহাসাগর। আর উত্তর গোলার্ধে দেখো কি বলা হচ্ছে, স্থলভাগ নাম করেছি, কি বলা হয়েছে? এশিয়া মহাদেশ, আফ্রিকা, তারপরে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, ইউরোপ এবং ওশেনা। তাহলে এই যে সাতটি মহাদেশ দেখতে এসো, সেটা হচ্ছে কোথায় অবস্থিত? উত্তর গোলার্ধে। এবং দক্ষিণ গোলার্ধে যত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর, কুমেরু মহাসাগর। তাহলে দক্ষিণ গোলার্ধকে আমরা কি বলবো? জলভাগ। এবং উত্তর গোলার্ধকে কি বলবো আমরা? স্থলভাগ। ছবিটা বুঝে নিয়েছো বন্ধুরা? চলে এলাম ন নম্বর প্রশ্নে। সমুদ্র জলে নিমগ্ন মহাদেশীয় প্রান্তভাগকে কি বলা হয়? প্রত্যেকেই জানো সেটা মহিষোপান। চলে গেলাম দশ নম্বর প্রশ্ন। সমুদ্র গর্ভে মহাদেশগুলির প্রকৃত শেষ সীমাকে কি বলা হয়? প্রত্যেকে জানো এটা মহিঢাল। একটু ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিই যে মহিষোপান আর মহিঢাল। বন্ধুরা একটু দেখে নাও মহিষোপান এবং মহিঢাল কি। প্রত্যেকে ছবিটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, মহিষোপান হচ্ছে কোনো মহাদেশগুলির হ্যাঁ প্রান্তভাগকে বোঝায়। এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছ, এই যেগুলো লেখা আছে ভেতরে লেখাটি মহিষোপান, এইখান থেকে শুরু হয়ে এই অংশটি হচ্ছে আমরা কি বলবো? মহিষোপান। আর এই মহিষোপানের শেষ ভাগ থেকে এই যে ঢালটা নেমে যাচ্ছে এটাকে আমরা কি বলবো? মহিঢাল। তার মহিঢাল থেকে তারপর কি দেখা যাচ্ছে? এটা গভীর সমুদ্রের সমভূমি। তারপর এই যে অংশটা এটা হচ্ছে গভীর সমুদ্র খাত। এ একে বলা হয় মহিষোপান এবং মহিঢাল। এবার মহিষোপানের একটু বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে বুঝিয়ে দিই। মহিষোপানের উপাদান হচ্ছে কি দিয়ে তৈরি? না মহাদেশ ও ভূত্বক দিয়ে তৈরি হয় এটা। গভীরতা কত? না এটা দুশোটা, হ্যাঁ গড় হচ্ছে এটাই হচ্ছে গভীরতা। ঢাল কি? এ ঢাল হচ্ছে এক ডিগ্রি থেকে তিন ডিগ্রির মধ্যে। আর বিস্তার কত? না বিস্তার হচ্ছে মহিষোপানের গড় বিস্তার হচ্ছে কত? সত্তর কিলোমিটার। আর সম্পদের প্রাপ্তি কি? না এই মহিষোপান থেকে কি হওয়া যায়? মাছেদের প্রিয় খাদ্য প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, খনিজ তেল, হ্যাঁ প্রাকৃতিক গ্যাস, ম্যাঙ্গানিজ, অভ্র, এই সমস্ত প্রাকৃতিক সম্পদগুলো এখান থেকে পাওয়া যায়। তাই এই মহিষোপানের অর্থনৈতিক গুরুত্ব কিন্তু কিন্তু প্রবল এবং গুরুত্ব প্রচুর অর্থনৈতিক। তাহলে উপাদানটা মনে রাখবে, মহাদেশ ও ভূত্বক দিয়ে তৈরি হয়, গভীরতা হচ্ছে দুশো থেকে হচ্ছে গভীরতা দুশো মিটার, ঢাল হচ্ছে এক ডিগ্রি থেকে তিন ডিগ্রির মধ্যে, বিস্তার হচ্ছে গড় বিস্তার হচ্ছে সত্তর কিলোমিটার, এটা একটু মনে রাখবে। আর সম্পদের প্রাপ্তি এখান থেকে প্লাঙ্কটন পাওয়া যায়, জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, বিভিন্ন মৎস্য কেন্দ্রগুলো, চরগুলো এখানে কিন্তু গড়ে উঠেছে, মৎস্য আহরণ কেন্দ্রগুলো, এখান থেকেই প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, ম্যাঙ্গানিজ, অভ্র, খনিজ তেল, সমস্ত কিছু এই মহিষোপান থেকেই পাওয়া যায়। হুম হ্যাঁ বন্ধুরা, এবার আমরা মহিঢালের সম্পর্কে একটু বৈশিষ্ট্যগুলো দেখে নেব। আয়তন, প্রথমে কি দেওয়া আছে? আয়তন। সমুদ্রের মোট আয়তনে আট দশমিক পাঁচ শতাংশ স্থান জুড়ে রয়েছে কি? মহিঢাল। তাহলে মনে রাখবে আয়তন কত? না সমুদ্রের মোট আয়তনের আট দশমিক পাঁচ শতাংশ স্থান জুড়ে রয়েছে কে? সেটা হচ্ছে মহিঢাল। এবার যদি এটা আমি মহিষোপান বলতাম, মহিষোপান কিন্তু মনে রাখবে সমুদ্রের মোট আয়তনের সাত দশমিক ছয় শতাংশ এলাকা হচ্ছে মহিষোপানের অন্তর্গত। মহিঢাল মনে রাখবে, মহিঢাল হচ্ছে আট দশমিক পাঁচ শতাংশ এলাকা দখল করে আছে, সেটা হচ্ছে মহিঢাল। আর মহিষোপান যদি বলা হয় তখন সেটা মনে রাখবে সাত দশমিক ছয় শতাংশ, এটি গুরুত্বপূর্ণ। গভীরতা দুশো থেকে দু হাজার মিটার, এটি গড় গভীরতা। ওখানে মহিষোপানের গড় গভীরতা কত? প্রায় দুশো মিটার, তবে কোনো কোনো ক্ষেত্রে ছশো মিটারও দেখা গেছে।
মহীসোপানের গড় গভীরতা গড় দুশো মিটার, তবে কোনো কোনো ক্ষেত্রে ছশো মিটার দেখা গেছে। আর মহিঢালের গড় গভীরতা হচ্ছে দুশো থেকে দু হাজার মিটার। ঢাল এর গড় ঢাল হচ্ছে চল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি, আর মহীসোপানের গড় ঢাল হচ্ছে এক ডিগ্রি থেকে তিন ডিগ্রির কম। প্রান্ত সীমা, মহিঢাল হচ্ছে মহাদেশগুলির শেষ সীমা। তাহলে মনে থাকবে মহিঢাল সম্পর্কে এই বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখবে। আয়তন কত স্থান জুড়ে আছে না আট দশমিক পাঁচ শতাংশ স্থান বা এলাকা দখল করে আছে। তাহলে মহীসোপান কত দখল করে আছে না সমুদ্রের মোট আয়তনের সাত দশমিক ছয় শতাংশ স্থান এলাকা জুড়ে আছে। মহিঢালের গভীরতা কত না দুশো থেকে দু হাজার মিটার, আর মহীসোপানের গড় গভীরতা কত দুশো মিটার। মহিঢালের এর ঢাল কত না গড় ঢাল হচ্ছে জিরো চল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি, আর মহীসোপানের গড় ঢাল হচ্ছে তোমার এক ডিগ্রি থেকে তিন ডিগ্রির কম। প্রান্ত সীমা, মহাদেশগুলির শেষ সীমা হচ্ছে মহি ঢাল, মনে থাকবে। আচ্ছা, মহীসোপানের অর্থনৈতিক গুরুত্ব বা সম্পদ প্রচুর পরিমাণে পাওয়া যায়। সেখানে কি পরিমাণ পাওয়া যায়? প্লাঙ্কটন পাওয়া যায়, প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, ম্যাঙ্গানিজ পাওয়া যায়, খনিজ তেল পাওয়া যায়। এই জিনিসগুলো কিন্তু পাওয়া যায় মহীসোপান থেকে। চলে এলাম এগারো নম্বর প্রশ্ন, যে কাল্পনিক রেখা সমুদ্রতলের একই গভীরতা বিশিষ্ট স্থানগুলিকে যুক্ত করে রাখে তাকে কি বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার সম্ভাবনা প্রবল। যে কাল্পনিক রেখা সমুদ্রতলের একই গভীরতা বিশিষ্ট স্থানগুলিকে যুক্ত করে রাখে তাকে কি বলা হয়? আইসোবাত। পৃথিবীর গভীরতম খাতটির নাম কি? সেটা হচ্ছে মারিয়ানা খাত, যেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। প্রত্যেকে জানে। এই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে একটু দেখে যেও। তেরো নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, মারিয়ানা খাতের গভীরতম অংশের নাম কি? প্রত্যেকেই জানো, চ্যালেঞ্জার ডেপথ, যার গভীরতা হচ্ছে এগারো হাজার তেত্রিশ মিটার, এগারো হাজার তেত্রিশ মিটার। মারিয়ানা খাতের গভীরতম অংশের নাম হচ্ছে চ্যালেঞ্জার ডেপথ। চলে যাব আমরা চোদ্দ নম্বর প্রশ্ন, প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা কত? প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা হচ্ছে চার হাজার দুশো মিটার। এই জায়গায় তোমরা একটু এই যে স্ক্রিনেতে দেখতে পাচ্ছ মহাসাগরগুলির যে চার্ট দেখা হয়েছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর, কুমেরু মহাসাগরের ক্ষেত্রমান কত, গড় গভীরতা কত, হ্যাঁ গড় উষ্ণতা কত, লবণতা কত, বৃহত্তম ক্ষুদ্রতম, এইগুলো এই চার্টটা তোমরা একটু খাতায় তোমরা টুকে নিও এবং বাড়িতে একটু অভ্যাস করো, কেমন? চলে এলাম আমরা পনেরো নম্বর প্রশ্ন, ভারত মহাসাগরের গড় গভীরতা কত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত মহাসাগরের গড় গভীরতা হচ্ছে তিন হাজার নশো ষাট মিটার, তিন হাজার নশো ষাট মিটার। চলে এলাম আজকের ষোলো নম্বর প্রশ্ন, মহীসোপান অঞ্চলের গভীরতা প্রায় কত? এটা কিছুক্ষণ আগে তোমাদেরকে ছবি এঁকে বোঝালাম, হ্যাঁ সেটা কত হবে একটু মনে রাখার চেষ্টা করো এবং উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানাও। একশো মিটার না দুশো মিটার না তিনশো মিটার, এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। একশো মিটার না দুশো মিটার না তিনশো মিটার।
চলে এলাম সতেরো নম্বর প্রশ্ন, সমুদ্র জলে শব্দের গতিবেগের পরিমাণ কত? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক হাজার চারশো পঁচাত্তর মিটার পার সেকেন্ডে, এক হাজার চারশো পঁচাত্তর মিটার পার সেকেন্ডে। চলে এলাম চলে এলাম আঠারো নম্বর প্রশ্ন, সমুদ্র তলের গভীরতা নির্ণয়ের সূত্রটি কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। বলে রাখি উত্তরটা হবে সমুদ্রের গভীরতাকে আমরা সেখানে প্রকাশ করি D is equal to T by two into V. এখানে ডি মানে মনে রাখবে সমুদ্র তলের গভীরতা, আর টি মানে হচ্ছে শব্দের প্রেরণ ও তার প্রতিধ্বনি গ্রহণের অন্তর্বর্তী সময়, আর ভি মানে হচ্ছে প্রতি সেকেন্ডে শব্দের গতিবেগ। হ্যাঁ, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটি আমরা ছবি দেখাচ্ছি, শব্দ তরঙ্গের মাধ্যমে কিভাবে গভীরতা নির্ণয় করা হয় ছবিটা সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর সমুদ্র জলের শব্দের গতিবেগ এক হাজার চারশো পঁচাত্তর মিটার পার সেকেন্ডে। তবে একটু মনে রাখবে শব্দের গতিবেগ নির্ভর করে জলের ঘনত্ব এবং লবণতার ওপর। হুম, প্রথমে কিন্তু এই সমুদ্রে মহাসাগরের যে শব্দের যে ইয়েটা সেটা আগে তরঙ্গটা মাপা হতো ইকো সাউন্ডের মাধ্যমে, ইকো সাউন্ডের মাধ্যমে। হ্যাঁ, বর্তমানে দু হাজার বিশেষত দু হাজার এক সালের পর থেকে এই জ্যাসন টু স্যাটেলাইটের মাধ্যমে নিখুঁতভাবে সমুদ্রের জরিপ কার্য করা হয়। হয়েছে কেমন? চলে যাবো উনিশ নম্বর প্রশ্ন, যে স্যাটেলাইটের সাহায্যে সমুদ্রের বিভিন্ন অংশের গভীরতা নির্ণয় করা হয়। হ্যাঁ, যে সালে এই কিছুক্ষণ আলোচনা করলাম সেটা হচ্ছে জ্যাসন টু। হুম, এটা দু হাজার এক সালের পর থেকে মনে রাখবে। চলে এলাম প্রায় সকল প্রকার সামুদ্রিক জীব কোথায় বাস করে? প্রত্যেকেই জানো মহিষোপানে। চলে এলাম একুশ নম্বর প্রশ্ন, মহিষোপান হলো মহাদেশ ও ভূমিভাগের কি এটা প্রান্ত ভাগ। চলে এলাম বাইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহিষোপান কোথায় অবস্থিত? প্রত্যেকেই জানো সাইবেরিয়ান অবস্থিত। হ্যাঁ, বিশ্বের বৃহত্তম সাইবেরিয়ান মহিষোপানটি কোন মহাসাগরে অবস্থিত? প্রত্যেকেই জানো সেটা সুমেরু মহাসাগরে অবস্থিত। চলে এলাম চব্বিশ নম্বর প্রশ্ন, মহাসাগরের তলদেশকে কটি ভাগে ভাগ করা যায়? মহাসাগরের তলদেশকে সাধারণত কটি ভাগে ভাগ করা যায় না সাতটি ভাগে ভাগ করা যায়। কটি ভাগে? সাতটি ভাগে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটা ছবি তোমাদেরকে দেখাচ্ছি যে সমুদ্র তলদেশের ভূপ্রাকৃতিক বিভাগ। এক নম্বর কি আছে? মহাদেশীয় প্রান্তভাগ, গভীর সমুদ্র সমভূমি, সামুদ্রিক শৈলশিরা ও উচ্চভূমি। চার গভীর সমুদ্র খাত ও পরিখা। পাঁচ দ্বীপীয় বৃত্তচাপ। ছয় প্রান্তীয় পর্যঙ্ক। সাত সামুদ্রিক মালভূমি। হ্যাঁ, আবার মহাদেশীয় প্রান্ত দেশের ভাগগুলো মহিষোপান, মহিডাল, মহিজাগান। হ্যাঁ, আর গভীর সমুদ্র সমভূমির আবার দুটি ভাগ আছে, অতল গহ্বর সমভূমি আর খ, সমুদ্রগিরি ও গায়ট। হয়েছে? তাহলে মহাসাগরের তলদেশে কটি ভাগ ভাগ করা যায়? সাতটি। প্রবাল কীট জমে প্রবাল প্রাচীর ও প্রবাল দ্বীপ গঠিত হয় সমুদ্রের কোন অংশে? প্রবাল কীট জমে প্রবাল প্রাচীর ও প্রবাল দ্বীপ গঠিত হয় সমুদ্রের কোন অংশে? প্রত্যেকে জানো মহীসোপান অঞ্চলে। প্রবাল গঠিত মহীসোপানের উদাহরণ হচ্ছে সেটা হচ্ছে লাক্ষা দ্বীপ। নিকোবর তো কিছু দেখা যায়। সমুদ্রের কোন অংশে বন্দর ও পোতাশ্রয় গড়ে ওঠে? সেটা হচ্ছে মহীসোপানে। আঠারো নম্বর প্রশ্ন, সামুদ্রিক ভগ্নপোলকে ঘুরে কি গড়ে ওঠে? বন্দর ও পোতাশ্রয়। একটি মহীসোপানের কটি অংশ লক্ষ্য করা যায়? একটি মহীসোপানের সাধারণত দুটি অংশ লক্ষ্য করা যায়। কি কি? এক, তটদেশীয় অঞ্চল বা লিটোরাল জোন, যার ক্ষেত্র মানে হচ্ছে একটু মনে রাখবে ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন লক্ষ বর্গ কিমি। আর দুই, ঝিনুক অঞ্চল বা নেরিটিক জোন, যার ক্ষেত্র মানে হচ্ছে দুই দশমিক ছয় দুই কোটি বর্গ কিলোমিটার। হুম আকার, আয়তন ও প্রকৃতি অনুসারে মহীসোপান কয় ভাগে বিভক্ত? প্রত্যেকেই জানো চার ভাগে বিভক্ত। এক, হৈমবাহিক মহীসোপান, নদী গঠিত মহীসোপান, হ্যাঁ প্রবাল গঠিত মহীসোপান, ভঙ্গিল পর্বত সমন্বিত মহীসোপান। নদী গঠিত মহীসোপান বানানটা একটু ভুল হচ্ছে, গ ঠয়াসি ত হবে, কেমন? তাহলে তিরিশ নম্বর প্রশ্ন এখানে মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আকার, আয়তন ও প্রকৃতি অনুসারে মহীসোপানকে কয় ভাগ করা যায়? চার ভাগে। হৈমবাহিক মহীসোপান, নদী গঠিত মহীসোপান, প্রবাল গঠিত মহীসোপান এবং ভঙ্গিল পর্বত সমন্বিত মহীসোপান। চলে এলাম আজকের একত্রিশ নম্বর প্রশ্ন, গভীর সমুদ্রে মহিঢাল অংশের ঢাল কিরূপ হয়? মহিঢাল অংশের ঢাল কিরূপ হয় না খাড়া। বত্রিশ নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, সমুদ্রের মোট কত আয়তনের কত শতাংশ স্থান মহিঢাল? কিছুক্ষণ আগেই বললাম, আলোচনা করেছি, ছবিটা দেখিয়ে দিয়েছি এবং বৈশিষ্ট্য করে যখন আলোচনা করছি তখন দেখিয়ে দিয়েছি এইট পয়েন্ট ফাইভ শতাংশ। মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। মহীসোপান ও মহিঢাল কার অংশ? কিছুক্ষণ আগেই বলে দিয়েছি, এটি ভূত্বকের অংশ নিয়ে গঠিত হয়, অর্থাৎ শিয়াল। হয়েছে? চলে যাবো চৌত্রিশ নম্বর প্রশ্ন, মহীসোপান সমুদ্রের তল দেশে কত শতাংশ স্থান জুড়ে আছে? মহীসোপান কিন্তু ওটা এইট পয়েন্ট ফাইভ হচ্ছে মহিঢাল, আর মহীসোপান সমুদ্রের তলদেশে কত শতাংশ স্থান জুড়ে আছে? সেভেন পয়েন্ট সিক্স শতাংশ স্থান জুড়ে রয়েছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে এগুলো দেখে যাবে। কোন মহাসাগরে মহীসোপানের বিস্তার সর্বাধিক? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা প্রত্যেকে জানো, আটলান্টিক মহাসাগরে। চলে যাবো ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন মহাসাগরে মহীসোপানের বিস্তার কম? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে কুমেরু মহাসাগরে। চলে এলাম সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বে আবিষ্কৃত খাতের সংখ্যা কত? বিশ্বে আবিষ্কৃত খাতের সংখ্যা হচ্ছে ফিফটি সেভেন, সাতান্নটি। প্রশান্ত মহাসাগরে খাতের সংখ্যা কত? বত্রিশটি। প্রশান্ত মহাসাগরে খাতের সংখ্যা কটি না বত্রিশটি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আটলান্টিক মহাসাগরের সমুদ্র খাতের সংখ্যা কটি? সেটা হবে উনিশটি। আজকে লাস্ট প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্ন, পর্ব ওয়ানের শেষ প্রশ্ন, ভারত মহাসাগরে কটি সমুদ্র খাত অবস্থিত? প্রত্যেকে মনে রাখবে এটি ছটি। এইগুলো বাড়িতে একটু সেলফ স্টাডি করো, সুন্দর করে বাড়িতে পড়াশোনা। আগামী পর্বে আমি বারিমণ্ডলে আবার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি তোমাদের পরীক্ষায় ভালোই রেজাল্ট করবে তোমরা।